জামা কাপড়গুলো কাচাকুচি করে একেবারে সমস্ত জামা কাপড়গুলো বারান্দায় মেলে দিয়েছি। আমার পুরো বারান্দাময় জামা কাপড় হয়ে রয়েছে, কিছু আর করার নেই। রেগুলার ওয়াইজ আমাকে জামা কাপড় কাচতেই হয়। তারপরে উইকলি তো বেডশিট, পিলো কভারগুলো রয়েছেই। তো যাই হোক বন্ধুরা, এইদিকে তো ঘরের সমস্ত কাজকর্মগুলো সেরে নিয়েছি, মানে ঘরের সমস্ত ডাস্টিং হয়ে গিয়েছে আমার, স্নানাদি সেরে নিয়ে পুজো হয়ে গিয়েছে। এখন নিশ্চিন্তে এই যে বারান্দায় এসে জামা কাপড়গুলো একেবারে মেলে দিলাম। এরপর ধীরে ধীরে কিচেনে যাব, রান্নাবান্নার তোড়জোড় শুরু করে দেবো। আর এখন না রেহানের ইউনিট টেস্ট চলছে স্কুলে, তাই সেইভাবে ওর ক্লাস হবে না। তো আমার না রেহানের স্কুলের টিফিনের কোনো এখন ঝুট ঝামেলা নেই, ফ্রি হ্যান্ড রয়েছি এখন। তো যাই হোক, আর রেহান একটু বাদেই ও এক্সাম দিতে যাবে স্কুলে। আর এখন রান্নাবান্নাটা চাপিয়ে দেবো, ও খাওয়া দাওয়া কমপ্লিট করে স্কুল চলে যাক, তারপরে ধীরে ধীরে আদার্স কাজগুলি গুটিয়ে নেবো। সেই কোন কাক ভরে উঠেছি জানেন তো, কাক ভরে উঠে ঘরের সমস্ত ডাস্টিংগুলি সেরে নিয়ে স্নান আদি কমপ্লিট করে ঠাকুর পুজোটা দিয়ে দিয়েছি। কেবলমাত্র ঠাকুরের ভোগটাই গ্রহণ করেছি, তার বাইরে কিছু আর মুখে দেওয়া হয়নি। আর তার বাইরে আমি কিছু মুখে দিই না সকাল দিকে। অ্যাকচুয়ালি সকাল দিকে না নির্জল উপবাস করে আগে ঠাকুরের পুজোটা শান্তি মতন দিয়ে দিই, তারপরে মুখে কিছু তুলি। বলতে গেলে ওই ঠাকুরের ভোগটুকুই তোলা হয়। তারপরে রান্নাবান্না হয়ে গেলে দুপুর দিকে ওই লাঞ্চটা সেরে নিই, এই যা। তো নমস্কার প্রিয় বন্ধুগণ, আমি সঙ্গীতা, আপনাদের সকলকে আমার চ্যানেল happy with sangeeta তে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো প্রিয় বন্ধুগণ, এখন ঘড়িতে বেজে গিয়েছে সকাল ওই 8:30 মতো। দেন এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। তো আর বেশি কথা বলবো না বন্ধুরা, অনেকটা লেট হয়ে গিয়েছে। আজকে রেহানের এক্সাম রয়েছে, রেহানের এখন ইউনিট টেস্ট চলছে স্কুলে। ওকে, তো একদিনে দুটো করে এক্সাম চলছে, ওই ওর হাফ ছুটি হয়ে যাবে, ফুল ক্লাস হবে না, মানে ফুল স্কুল হবে না ওর, মানে এই মান্থটা ফুল স্কুল হচ্ছে না, ইউনিট টেস্টের পর হাফ ছুটি হয়ে যাবে। তারপরের মান্থ থেকে, মানে আগামী মান্থ থেকে আবার এখানে রেগুলার ওয়াইজ ফুল স্কুল হতে চলেছে। ওকে, এদিকে কিন্তু আমি রান্নাবান্নার সমস্ত জোগাড়পাতি সেরে নিয়েছি। আজকে আলু দিয়ে মটন কষা রান্না করতে চলেছি, আর সাথে গরম গরম ভাত পুরোপুরি জমে যাবে, তাই নয় কি প্রিয় বন্ধুগণ? আর এই দেখুন না, মাটনগুলোকে একেবারে মশলাপাতি দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম 2 ঘন্টার জন্য। আর 2 ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে নিয়েছি, মানে নর্মাল ফ্রিজ থেকে। আর এখন জমিয়ে কষিয়ে আলু দিয়ে মটন কষাটা রান্না করে নেবো। আর এইদিকে দেখুন না, কয়েকটা দুধের প্যাকেট রয়েছে যেগুলি কি না ফ্রিজে জমে গিয়েছিল। আসলে রেহান তো সেইভাবে দুধ খায় না, ও শুধু না ওই ছানাটুকুই খায়। তো কদিন ধরে রেহানের ছানা খাওয়া হচ্ছিল না, সেই কারণে দুধগুলো জমে গিয়েছে। তো আজকে ভাবলাম যে সবটুকু দুধের একেবারে ছানা করে নেবো। তার জন্য ফ্রিজ থেকে পাতি লেবু বার করে রেখেছি। ছানাটা না পাতি লেবু দিয়ে কাটাই আমি, তাহলে ভালো হয় খেতে, জানেন তো। ওই বাজার চলতি যে ছানা কাটার পাউডার রয়েছে না, সেগুলো খাওয়া ভালো না। একেবারে ঘরোয়া পদ্ধতিতে পাতি লেবু দিয়ে আমি ছানা কাটিয়ে থাকি। তাহলে চলুন বন্ধুরা, রান্নাটা চাপিয়ে দিই। আর এই যে ডুমো ডুমো করে আলুও কেটে রেখে দিয়েছি, আলু ছাড়া তো আবার চলবে না। অনেক কষ্ট করে রেহানকে ম্যানেজ করিয়েছি মটন খাওয়ার জন্য। সো যাই হোক, আলু না দিলে রেহান আবার খেতে চাইবে না, ওই এক পিসই খাবে আর 2-3 পিস আলু নেবে। তো যাই হোক, আগে না দুধটা বসিয়ে দিই, তারপর মাটনটা কষাবো। দুধের প্যাকেটগুলো অনেক দিন ধরে আনা হয়েছিল দোকান থেকে, আজ করব কাল করব। আসলে রেহান খেতে চাইছিল না কদিন ধরে, আজকে ভাবলাম না একেবারে সব দুধটুকু ছানা কাটিয়ে নিই, আজ কাল মিলিয়ে রেহানের ছানা খাওয়া হয়ে যাবে। ছেলেটা মোটেও দুধ খেতে চায় না, আর ওর দুধ খেলে না একটু প্রবলেম হয়, সেই কারণে ওই ছানাটুকুই সেই মেরে ধরে খাওয়াই। একটু তো প্রোটিন খেতে হবে, তাই নয় কি? প্রোটিন না খেলে কি আর চলে, তাই না? প্রথমে ভেবেছিলাম যে ছানা কাটিয়ে বাড়িতে পনির বানাবো, তারপর ভাবলাম না থাক, একেবারে ছানাই বানিয়ে রাখি, ও টিফিন হয়ে যাবে বৈকালের দিকে। ও সেই মুখরোচক খাবার খেতে চায় না, তো বৈকালের দিকে ছানাটা খাইয়ে দেবো, একেবারে একটু ম্যাশ করে নিয়ে ওপর থেকে ব্রাউন সুগার ছড়িয়ে দিয়ে খাইয়ে দেবো, তাহলে বৈকালের দিকে খাওয়াটাও ওর হয়ে যাবে, আর স্ন্যাক্স খাইতে চাইবে না, পেটটাও ভরা থাকবে। দুধটুকু বসিয়ে একেবারে জাল দিয়ে তারপরে ছানা কাটিয়ে নেবো, তারপরে মাংসটা চাপিয়ে দেবো। আর আজকে দেরাদুন রাইস রান্না করব। খাসির মাংসের সাথে গরম গরম দেরাদুন রাইস কিন্তু জাস্ট ওয়াও, তাই নয় কি? আর এদিকে প্রেশার কুকারে কিন্তু অলরেডি আমি সরিষার তেল দিয়ে একটু গরম করে নিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আগে থেকে ম্যারিনেট করে রাখা মাটনগুলো আমি তেলের মধ্যে দিয়ে রসিয়ে কষিয়ে রান্না করে নেবো। ওকে, ভয় করে জানেন তো প্রথম দিকে দিতে ছপাক করে উঠবে। না বাবা, বেশি ছপাক করে উঠেনি, গ্যাসটা কমিয়ে দিয়েছি, তবুও রিস্ক নেওয়া যায় না। প্রথমে মাটনগুলোকে ভালো করে রসিয়ে কষিয়ে দুটো তিনটে সিটি দিয়ে সুসিদ্ধ করে নেবো। তারপরে লাস্টে আলুগুলো দিয়ে ভালো করে মিক্স করে আরও একটা দুটো সিটি দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। আজকে এখন দেবো না, আগে মাংসটাকে ভালো করে রসিয়ে কষিয়ে দুটো তিনটে সিটি দিয়ে একেবারে সুসিদ্ধ করে তারপরে লাস্টে আলু দিয়ে আরও দুটো সিটি দিয়ে তারপরে নামিয়ে নেবো। আলুটা ভাজলাম না, টাইম নেই বিশেষ, অনেকটা লেট হয়ে গেছে। ওদিকে ঘরের কাজকর্ম করতে করতে পুজো দিতে দিতে লেট হয়ে গেছে, তাই আলু ভাজলাম না, আলু ভাজলে আরও লেট হয়ে যাবে। এইভাবেই রান্না শর্টকাটে করে দিচ্ছি আজকে। পাতিলেবু থেকে রসগুলো বার করে নিয়েছি পাত্রটিতে, আর এদিকে দুধ কিন্তু অনেকটাই ফুটে এসেছে। এখন এই যে লেবুর রসগুলো ধীরে ধীরে দুধের মধ্যে ঢেলে দিয়ে দুধটা কাটিয়ে নেব। দুধ থেকে ছানাটা কেটে গেছে, এই দেখুন, এই দেখুন দুধ থেকে ছানাটা কেটে গেছে, ছানাগুলো একেবারে দলা পাকিয়ে গেছে আর জলটা সেপারেট হয়ে গেছে। আর একটু ফুটিয়ে তারপরে জলটাকে একেবারে ড্রেন করে ছানাটাকে সংগ্রহ করে নেব। এই তো ছানাটা হয়ে গিয়েছে, স্ট্রেনারের ওপর রেখেছি ছানাটাকে জল ঝরাতে। ছানা থেকে জলটা ঝরে গেলে একটা এয়ার টাইট কন্টেনারের মধ্যে সংগ্রহ করে রেখে দেবো। বৈকালের দিকে রেহানকে খানিকটা ম্যাশ করে খাইয়ে দেবো, আর বাদ বাকিগুলো পরের দিন খাইয়ে দেবো। এখানে রেখেছি আপাতত।
বেশ অনেকটাই ছানা হয়েছে। তো যাই হোক, এখন জল ঝরুক, আর গরমও রয়েছে, একটু ঠান্ডা হোক, জলটা ঝরে যাক, তারপরে একটা কন্টেনারের মধ্যে স্টোর করে রেখে দেবো। আর এদিকে আলুটা দেওয়া হয়ে গিয়েছে মাটনে। আলু দিয়ে ভালো করে একেবারে মিক্স করে আমি প্রেশার কুকারের লিডটা বন্ধ করে দিয়েছি। একেবারে গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখেছি। দুটো সিটি পড়লে নামিয়ে দেবো, তাহলে মটন কষা হয়ে যাবে। এই তো রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে খাসির মাংস। খাসির মাংসটার কালারটা একটু অন্যরকম এসেছে, কারণ লঙ্কার গুঁড়ো দেওয়া হয়নি, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি। ওকে, সো তাই এই টাইপেরই এসেছে কালারটা। অ্যান্ড স্যালাড আছে, মানে ওই শসা কাটা আছে। ওকে, আর এই যে ভাত আছে এখানে, আর এখানে ছানাটা এখানে রেখেছি এই কন্টেনারে। ওকে, বৈকালের দিকে রিহানকে ম্যাশ করে খাইয়ে দেবো। পুরোটা তো খাবে না, যতটুকু খাক খাক। আর এই যে আরও একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাটন কষাটা একটু ফ্যাকাশে হয়েছে, কিছু করার নেই, লঙ্কার গুঁড়ো দিইনি, শুধু কাঁচা লঙ্কা, জিরে বাটা আর রসুন বাটা, পেঁয়াজ বাটা আর একটু আদা বাটা, গরম মশলা বাটা দিয়ে রান্নাটা করেছি। চলুন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
বিগত 6টা মাস ধরে আমার অবস্থা একেবারে খারাপ হয়ে গিয়েছে বন্ধুরা, আমার এই আঙুলের সোনার আংটিটির জন্য। আঙুলের সোনার আংটিটি একেবারে আষ্টে পিষ্টে একেবারে বসে গিয়েছে, খোলা যাচ্ছে না, আঙুল ফুলে একেবারে ঢোল হয়ে গিয়েছে। তো নিরুপায় হয়ে এখন যাব সোনার দোকানে, আংটিটি কাটিয়ে আনবো। বাড়িতে অনেক চেষ্টা করেছি, অনেক উপায় অবলম্বন করেছি, বাথ সোপ দিয়ে, নারকোল তেল দিয়ে, শ্যাম্পু দিয়ে খোলার চেষ্টা করেছি, কিছুতেই কিন্তু আঙুল থেকে আমি এই সোনার আংটিটি বার করতে পারিনি বন্ধুরা। তো আমার এই যন্ত্রণাটাও আমি সহ্য করতে পারছি না, তীব্র যন্ত্রণা হচ্ছে আঙুলে, তাই বাধ্যতামূলক এখন সোনার দোকানের দ্বারস্থ হলাম।
যাচ্ছি এখন সোনার দোকানে আংটিটা কাটাতে, ভয় করছে, মুখটা না ধীপ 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 করছে, হাতটা ফুলে গেছে, মানে আঙুলটা ফুলে গেছে, আংটিটা আর খোলাই যাচ্ছে না। দেখি খোলা যায় কিনা, আমার না খুব ভয় করছে জানেন তো। তো চলুন, হ্যাঁ।
তো সোনার দোকান থেকে একেবারে চলে এসেছি এখন রূপশ্রীতে। তো রূপশ্রীতে কয়েকটা জামা কাপড় কেনাকাটা রয়েছে, সেগুলি কেনাকাটা করে দেন বাড়িতে গিয়ে আপনাদের সাথে আমি কথা বলবো সোনার দোকানে কি হলো, আংটিটা আদৌ আমি আঙুল থেকে খুলতে পেরেছি কি না। তো আপনাদের সাথে আমি বাড়িতে গিয়ে কথা বলছি, ঠিক আছে? আগে রূপশ্রী থেকে কেনাকাটাগুলো আমি সেরে নিই, কারণ হাতে বিশেষ টাইম নেই এখন।
এই তো বন্ধুরা, কিছুক্ষণ আগেই সোনার দোকান থেকে বাড়ি ফিরে এসেছি। আর আঙুল থেকে আংটিটা একেবারে কাটিয়ে নিয়ে এসেছি। আঙুল থেকে তো আংটিটা আর খোলা যাচ্ছিল না। এই দেখুন আমার আঙুলের অবস্থা, ফুলে একেবারে ঢোল হয়ে গিয়েছে। প্রচণ্ড না ব্যথা করছিল, কদিন ধরে টাটাচ্ছিল আঙুলটা, কিছুতেই আংটিটা আঙুল থেকে খুলতে পারছিলাম না। শ্যাম্পু দিয়ে, তারপরে বাথ সোপ দিয়ে, নারকোল তেল দিয়ে অনেকবার ট্রাই করেছি, কিছুতেই খুলতে পারছি না। আঙুলটা ঘটির মতন ফুলে গিয়েছিল। সো বাধ্যতামূলক আজকে সোনার দোকানে গিয়ে এই তো আঙুল থেকে আংটিটা কাটিয়ে নিয়ে এসেছি। এই দেখুন, বেশ পোক্ত, শক্তপোক্ত আমার আংটিটা, অনেকটা সোনা আছে এই আংটিটাতে। সেই 2008 সাল থেকে আজ 2024 সাল অবধি পরেছিলাম আমি। দেখুন না, ঘরে কত কাজ করি এই আংটিটা পরেই।
বলতে গেলে প্রায় টানা 16টা বছর ধরে আমার আঙুলে আমি এই সোনার আংটিটি পরে সংসার জীবনের যাবতীয় কাজকর্মগুলি কিন্তু এতটা বছর ধরে করে চলেছি। আমার কিন্তু সেইভাবে কোনো অসুবিধা হয়নি, বাট এই মাঝের 6টা মাস আমি এই আংটিটি নিয়ে খুবই ভুগেছি বন্ধুরা। প্রচণ্ড হাতে ব্যথা শুরু হয়ে গিয়েছিল, বলতে গেলে আঙুলে ব্যথা শুরু হয়ে গিয়েছিল। আর আঙুল থেকে একেবারে কনুই পর্যন্ত মানে টনটন করে টিস টিস করে সারাদিন ব্যথা করেই চলতো। মানে নার্ভে না কাজ করা বন্ধ করে দিয়েছিল, রক্ত চলাচল বন্ধ হয়ে গিয়েছিল একেবারে না, মানে আষ্টে পিষ্টে আংটিটা আমার আঙুলের মধ্যে বসে গিয়েছিল। আমি ঠিকঠাকভাবে কাজকর্ম করতে পারছিলাম না। কোথাও যদি একটু টাচ হতো আঙুলে না, আমার প্রচণ্ড না ব্যথা করতো, মানে একেবারে আমি মানে যন্ত্রণায় ছটপট করতে থাকতাম, মানে কতক্ষণই আংটিটা আমি খুলবো। মানে ঘরোয়া অনেক উপায় করে দেখেছি, আংটিটা আমি আঙুল থেকে খুলতে পারিনি। বাধ্যতামূলক সোনার দোকানে গিয়ে আজকে আংটিটা কাটিয়ে আনলাম নিশ্চিন্তে একেবারে। ঠাকুরের নাম করতে করতে গিয়েছিলাম বন্ধুরা, কি হবে কি হবে, আদৌ খোলা যাবে কি না বা আমার আঙুলের কোনো ক্ষতি হবে কি না। না, সোনার দোকানে গেলাম, ওরা টুকুস করে ওদেরই একটি স্মল টুল দ্বারা আমার আঙুল থেকে আমার সোনার আংটিটি টুকুস করে কেটে দিয়েছে। তখন মনে হচ্ছে আমি যেন নতুন একটা জীবন ফিরে পেলাম। তার আগে নানান ধরনের মানে কল্পনার জগতে চলে গিয়েছিলাম আমি, কি আর বলবো আপনাদেরকে। ভেবেছিলাম হয়তো কোনো দিনও আমি হয়তো আমার আঙুল থেকে এই সোনার আংটিটা খুলতে পারবো না, সারাটা জীবন আমাকে এই যন্ত্রণাটা বয়ে নিয়ে যেতে হবে, হয়তো আমার আঙুলের সার্জারিও হতে পারে। মানে কত রকমের চিন্তা ভাবনা, আমি একেবারে ভয়ে ভীতিতে একেবারে মানে কি বলবো জড়সড় হয়ে গিয়েছিলাম। সোনার দোকানে আমি মানে যখন যাই না, সোনার দোকানের লোকগুলো আমাকে দেখেই চমকে গেছিলো, কি হয়েছে না হয়েছে। ওরাও ভাবছিল যে যদি ওরা চেষ্টা করে তো আমার আঙুল থেকে এই সোনার আংটিটা অতি অনায়াসেই ওরা খুলে ফেলতে পারবে। ওরা বলছিল যে এর থেকে কত টাফ টাফ কাজ ওরা করেছে, এটা তো কিছুই নয়, তবে আপনি যেভাবে মানে আতঙ্কে রয়েছেন আমরা কেটে দিচ্ছি। আমি বলছি হ্যাঁ হ্যাঁ কেটেই দিন, হ্যাঁ আর রিস্ক নিয়ে কোনো লাভ নেই, আপনারা কেটে দিন। তো অবশেষে আংটিটা কেটে দিল। তো এখন আমি অনেকটা না মানে ব্যথা থেকে একটু উপশম পেয়েছি, আঙুলের সেরকম একটা ব্যথা করছে না। তবে কি না আমার এই সোনার আংটিটির সাথে আমার কিছু গোল্ডেন মেমারি রয়েছে, যেগুলি সারাটা জীবন ধরে আমার হৃদ মাঝারে রয়ে যাবে। তবে এই বিগত 6টা মাস ধরে আঙুলে মানে আংটিটার জন্য খুবই ভোগান্তিতে আমি ছিলাম। তো যাই হোক, ঈশ্বর যাহা করিবেন মঙ্গলের জন্যই করিবেন, যার শেষ ভালো তার সবটাই ভালো, তাই নয় কি? তো এখন তো আর সোনার আংটি আমি বানাতে পারবো না, কারণ এখন যা আকাশ ছোঁয়া সোনার দাম। তো দেখি পরবর্তীকালে যদি আংটি বানিয়ে থাকি তো হুবহু এই ডিজাইনের এই ধরনেরই আমি আংটি বানাবো, বলতে গেলে এই সোনার আংটিটি ভেঙেই আমি বানাবো। তো এখন তো পারবো না, আপনাদেরকে তো বললাম যে পরিমাণে আকাশ ছোঁয়া সোনার দাম, এখন সম্ভব নয়, পরবর্তীকালে চেষ্টা করে দেখবো বন্ধুরা। আর এই সোনার আংটিটির সাথে আমার ম্যারেজ লাইফের কিছু মিষ্টি মধুর স্মৃতিগুলি রয়ে গিয়েছে বন্ধুরা, যা চিরন্তর আমার হৃদ মাঝারে রয়ে যাবে। 16টা বছর ধরে এই সোনার আংটিটি আমি আঙুলে ধারণ করেছিলাম। আমার ম্যারেজ লাইফের সুখ দুঃখে সর্বক্ষণ কিন্তু এই সোনার আংটিটি আমার সাথে ছিল এবং এই সোনার আংটিটির সাথে আমার ম্যারেজ লাইফের বেশিরভাগ পার্টটি কিন্তু জড়িত রয়েছে। তো এই সোনার আংটিটি কিন্তু আমার সর্বদাই হৃদ মাঝারে রইবে এবং মানে বলে না একটা সুইটেবল মেমারি থাকে না কিছু কিছু জিনিসের সাথে মানুষের, সেই রকমই আমার। সো আমি অরিজিনাল ভয়েসটা এখানে মিউট করেছি, তার কারণটি হলো ব্যাকগ্রাউন্ডে মানে লাউড স্পিকারে মিউজিক চলছিল, তাই ভয়েস ওভারের মাধ্যমে আপনাদের সাথে কথোপকথন আমার চলছে এখন। তো যাই হোক প্রিয় বন্ধুগণ, আজকের ব্লগটি আমি আর বেশি দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারবো না, কারণ ব্যাকগ্রাউন্ডে এখন লাউড স্পিকারে মিউজিক চলছে, ভিডিও শ্যুট করার আর কোনো উপায় নেই। সো যাই হোক বন্ধুরা, আমি আরও একটি ফাটাফাটি ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে যাব, আর উপস্থিত থেকে কী কী কেনাকাটা করেছি নেক্সট ব্লগের মাধ্যমে একেবারে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। আমার আজকের ব্লগটি আমি এখানেই সমাপ্ত করছি। Good bye.